অবশেষে আমরা ২০১ গম্বুজ বিশিষ্ট মসজিদে চলে এসেছি। মসজিদটির অবস্থান হচ্ছে টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে। আজকে শুক্রবার ১ জানুয়ারি ২০২১ ইংরেজি। মসজিদে প্রচুর পরিমাণে দর্শনার্থী, আর শুক্রবার এখানে প্রচুর পরিমাণে লোক হয়। এখন মসজিদটার ভিতরে আমরা ঢুকবো এবং এই মসজিদ সম্পর্কে কিছু ঘটনা কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করব। আমরা এখন মসজিদের ভিতরে ঢুকছি। এখানে লেখা আছে সিঁড়িতে জুতা পায়ে উঠবেন না, জুতা খুলে সিঁড়িতে উঠতে হবে। এখন মসজিদ পুরোপুরি যেহেতু নির্মাণ শেষ হয় নাই, ভিতরে প্রচুর পরিমাণে টাইলস, নিচতলাটা পুরোপুরি কাজ হয় নাই। তাহলে এখন আমাদের জুতা খুলতে হবে। এই যে রিয়াজ আছে আমাদের সাথে, রিয়াজ জুতা খুলে ফেলো বাবা, আমিও জুতা খুলে ফেলি। জুতা খুলে আমরা মসজিদের ভিতরে ঢুকছি এবং মসজিদটাকে আপনাদের সম্পূর্ণটা ঘুরে দেখাবো। আমরা জুতা খুলে তারপরে মসজিদের ভিতরে উঠা শুরু করেছি। ওখানে মাইকিং করে সবাইকে সাবধান করছে। এখানে সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে মসজিদের মূল গেটটা। এখানে ৫০ মণ পিতল দিয়ে গেটটা করা হয়েছে।
আমরা এখন মসজিদের যে মূল সৌন্দর্য দোতলা, সেই দোতলায় উঠতেছি। প্রচুর দর্শনার্থী। আগে আপনাদেরকে একটু পুরা গম্বুজগুলি একটু দেখাই। ২০১ গম্বুজ বিশিষ্ট Tangail এর গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়ার সেই বিখ্যাত মসজিদ, যেটা পুরা বিশ্বের রেকর্ড সৃষ্টি করে ফেলেছে অলরেডি। আপনাদের অবগতির জন্য জানানো যাচ্ছে যে দক্ষিণ পাথালিয়া গ্রামে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মিয়া সাহেব ২০১৩ সালের জানুয়ারি মাসের ১৩ তারিখে তার মা রেজিয়া খাতুনের মাধ্যমে মসজিদটির উদ্বোধন করেন। তারপর আস্তে আস্তে তিনি এই মসজিদটিকে বিভিন্নভাবে নান্দনিকভাবে সাজিয়ে যাচ্ছেন।
এখানে যে এই যে মাঝখানের যে গম্বুজটা দেখা যাচ্ছে, এটা 81 ফিট উচ্চতা বিশিষ্ট একটা গম্বুজ এবং তার চারপাশে যে ছোট ছোট গম্বুজগুলি আছে এগুলি সব 17 ফিট এবং চার কোণায় এই যে একটা এরকম চার কোণায় 101 ফিট বিশিষ্ট চারটা গম্বুজ আছে এবং আরও চারটা গম্বুজ যেগুলি 81 ফিট বিশিষ্ট মাঝখানে, এই যে আপনারা দেখেন মাঝখানে এরকমভাবে ইয়ে করা হয়েছে। এটার পার্শ্ববর্তী যে মিনারটা তৈরি করা হচ্ছে, পাইলিং করা হচ্ছে পাশে, এটা 451 ফিট, এই যে পাশেই করা হচ্ছে। এটা 451 ফিট উচ্চতা বিশিষ্ট, that means 57 তলা বিশিষ্ট উচ্চতা বিশিষ্ট একটা মিনার হবে, যা কুতুব মিনারের চেয়েও বেশি লম্বা হবে। অসম্ভব সুন্দর নান্দনিক দৃশ্য সংবলিত একটা মসজিদ। মসজিদের পাশে যে বিল্ডিংগুলি দেখছেন, 1 2 3 4 5 তলা বিল্ডিং, এখানে বৃদ্ধাশ্রম, তারপরে আপনার এতিমখানা, দুস্থ এবং মুক্তিযোদ্ধা মানে অসহায় অবহেলিত মুক্তিযোদ্ধাদের পরিবারদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। মসজিদটি এখনও নির্মাণাধীন, পুরোপুরি মসজিদটি কমপ্লিট করা হয় নাই। আরেকটা জিনিস আপনাদের বলে রাখি, মসজিদটি মোটামুটি 15 বিঘা জমির উপর এখানে। আর এটা একটা বর্গাকার মসজিদ, 144 ফিট বা 144 ফিট দৈর্ঘ্য প্রস্থ দুটাই মসজিদটির।
বাংলাদেশের সম্মানিত মহাসচিব হযরত মাওলানা শায়খ শাহ সাইফুল্লাহ মাদানী মহোদয় আজকের পবিত্র জুমায় বয়ান পেশ করবেন ইনশাআল্লাহ।
এটা মসজিদের সম্মুখ গেট,
আপনারা এদিক সেদিক অপেক্ষা না করে মসজিদে এসে সামনের কাতার পূরণ করে কাতারবদ্ধ হয়ে বসে যান। শায়খ শাহ সাইফুল্লাহ মাদানী মহোদয় অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের মাঝে হাজির হবেন। তার পূর্বে আমরা কিছু আলোচনা শুনব।
মসজিদের মূল চত্বর, সামনে দিয়ে ঢোকার গেট এটা।
আমাদের আরেকজন মেহমান, ওনার কাছ থেকে আমরা সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনব।
এই মসজিদটাকে উপলক্ষ করে কেন্দ্র করে আশেপাশে কিছু দোকানপাট অনেক কিছু হয়ে গেছে, যার মাধ্যমে অনেক এরকমভাবে কর্মসংস্থানের সৃষ্টি হয়েছে।
এখন মাওলানা আরিফুল ইসলাম মহোদয়ের নিকট থেকে সংক্ষিপ্ত কিছু আলোচনা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঘুরতে ঘুরতে 201 গম্বুজ বিশিষ্ট বিশ্ব রেকর্ডধারী টাঙ্গাইল জেলার গোপালপুর উপজেলার দক্ষিণ পাথালিয়া গ্রামে সেই বিখ্যাত রফিকুল ইসলাম মিয়া সাহেবের দ্বারা প্রতিষ্ঠিত মসজিদে আমরা চলে এসেছি। আমি এই মসজিদটা অনেকদিন হয়েছে, মোটামুটি 2013 থেকে উদ্বোধন হয়েছে। তো এই মসজিদটা আমার আসা হয় নাই। তো ঘটনা হয়েছে যে এই মসজিদটা সম্পর্কে সংক্ষিপ্ত একটি ইতিহাস আছে। 2013 সালের 13ই জানুয়ারি বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম মিয়া উনি একটা কল্যাণ ট্রাস্ট প্রতিষ্ঠা করেন। ওই কল্যাণ ট্রাস্টের মাধ্যমে এই মসজিদটির ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয় 2013 সালের 13ই জানুয়ারি। ওনার মা রিজিয়া খাতুন এটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। আর মসজিদটিতে মোটামুটি 15 বিঘার মতো জমি আছে এখানে। মসজিদটি একটা বর্গাকার আকৃতি মসজিদ, 144 ফিট বাই 144 ফিট এই মসজিদটির দৈর্ঘ্য প্রস্থ। আর সবচেয়ে আকর্ষণীয় যে জিনিসটা সেটা হচ্ছে মসজিদটার 201 গম্বুজ মসজিদ কেন বলা হয়, মাঝখানে যে গম্বুজ, এই গম্বুজটার উচ্চতা 81 ফিট এবং এটাকে কেন্দ্র করেই বাকি গম্বুজগুলি, ছোট ছোট যে গম্বুজগুলি আছে, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলি সব 17 ফিট, 200টা আছে এরকম 17 ফিটের উচ্চতা বিশিষ্ট, আর একটা 81 ফিট উচ্চতা বিশিষ্ট। আর আরেকটা জিনিস, মসজিদের চার কর্নারে চারটা মিনার আছে, একটা এরকম চারটা, প্রতিটার দৈর্ঘ্য 101 ফিট করে, উচ্চতা সরি 101 ফিট করে, এবং মাঝখানে আর দুইটা এবং ওই পাশে দুইটা, ওই দুইটা চারটা, এরকম ওইগুলি 81 ফিট। মোট 8টা বড় বড় মিনার আছে চারদিক দিয়ে। আর সবচেয়ে আরেকটা জিনিস, এই মসজিদের পাশে একটা মিনার হচ্ছে, যেটা 451 ফিট উচ্চতা বিশিষ্ট মিনার হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাইলিং হচ্ছে। 57 তলা বা 451 ফিট উচ্চতা বিশিষ্ট এখানে একটা মিনার হবে। অসম্ভব সুন্দর একটা মসজিদ। আসলে এটা এখন একটা টুরিস্ট স্পট হয়ে গেছে, যদিও এটা ইসলামিক একটা কালচার একটা মসজিদ, কিন্তু এটা এখন টুরিস্ট স্পট হয়ে গেছে। আজকে শুক্রবার, প্রচুর পরিমাণে দর্শক এখানে নামাজ আদায় করবেন, তারা ঘুরতে আসছেন, ছবি তোলেন। তো সবার প্রতি একটা অনুরোধ, মসজিদে যারা আসবেন, মহিলা পুরুষ সবাই পোশাক আশাক একটু শালীনতা বজায় রাখবেন। মসজিদের চারদিকে আপনার যে দেয়ালটা আছে, এখানে 30 পারা কোরআন শরীফ খচিত করা হবে। মসজিদের মূল যে ফটক, যে গেট, এখানে 50 মণ পিতল দেওয়া আছে, পিতল দিয়ে ওই কাজটা করা হচ্ছে। দেখেন অসম্ভব দর্শনার্থী আজকে শুক্রবার যেহেতু প্রচুর পরিমাণে মুসল্লি।
রফিকুল ইসলাম মিয়া সাহেব যখন মসজিদটি প্রথম ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তখন এত কিছু চিন্তা ভাবনা ছিল না ওনার, যে হয়তো বা ছোটোখাটো একটা মসজিদ করবে, কারণ পাশে একটা মসজিদ আছে দক্ষিণ পাথালিয়া মসজিদ, ওই মসজিদে মুসল্লি প্রচুর পরিমাণে, এই জন্য এলাকার লোকজন রফিকুল ইসলাম সাহেবকে বলছেন যে এরকম যদি একটা নতুনভাবে একটা কোনো মসজিদ করা যায়, সেইটার উপর ভিত্তি করেই মূলত এই মসজিদটার ভিত্তিপ্রস্তর স্থাপন করেন রফিকুল ইসলাম মিয়া ট্রাস্ট, কল্যাণ ট্রাস্টের মাধ্যমে। উনি মাত্র 15 লক্ষ টাকা হাতে নিয়ে মসজিদের কাজ শুরু করেন, আর আজকে কোটি কোটি টাকার কাজ অলরেডি হয়ে গেছে এবং সবাই মোটামুটি এটার মধ্যে এরকম টাকা পয়সা দিচ্ছে, দান সৎকার সবাই করছে যেন মসজিদটা সেই পর্যায়ে যায়। তো আপনারা আসেন, মসজিদগুলি দেখেন এবং পরিবেশ বজায় রাখেন, মসজিদের পবিত্রতা অবশ্যই বজায় রাখবেন। যদি আপনাদের এইখানে আসতে ইচ্ছা হয় তাহলে আপনাদেরকে আমি লোকেশন দিয়ে দিই। টাঙ্গাইল এলেঙ্গাতে আসবেন, এলেঙ্গাতে আসার পর এলেঙ্গা থেকে আপনারা ঘাটালি রাস্তায় ঢুকে পড়বেন, কালিহাতির যে রাস্তায় ঢুকে পোড়াবাড়ি বাস স্ট্যান্ড দিয়ে সোজা এসে বাম দিকে এসে আপনার গোপালপুর উপজেলা, গোপালপুর উপজেলার পাশেই 5 কিলোমিটার দূরে দক্ষিণ পাথালিয়া গ্রাম, এই পাথালিয়া গ্রামে এটা চলে আসবেন। তো আজকের মসজিদের ব্লগ এই পর্যন্তই, সামনে দেখা হবে কোনো ব্লগে। Thank you, আসসালামু আলাইকুম।
বনমালী দক্ষিণ পাড়া নদীর পার নতুন জামে মসজিদ অধিবাসী মাহফিলের উদ্যোগে, বনমালী দক্ষিণ পাড়া নতুন জামে মসজিদ অধিবাসী মাহফিলের উদ্যোগে এক বিশাল তাফসীরুল ইসলাম মাহফিলের আয়োজন করা হইয়াছে। উক্ত তাফসীর ইসলাম মাহফিলে সভাপতিত্ব করিবেন।